ফুল ফুটলে দেখতে খুব ভালো লাগে, অনেক ফুল আবার ভেজে খেতেও খুব ভালো লাগে। ঠিক দেখেছ, আজ আমি নিয়ে এসেছি কুমড়ো ফুলের বড়া। এখানে একটা ব্যাটার বানানোর জন্য নিয়েছি অল্প একটু চালের গুঁড়ো এবং বেসন, তার সাথে দিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে। সবগুলোকে ভালো করে অল্প অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক ব্যাটারটা এরকমভাবে বানিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে খাবার সোডাও দিয়ে দিতে পারো। তেল গরম করে ফুলগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি একটা একটা করে তেল ফুলগুলোকে ছাড়ছি তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি হাই করা যাবে না, মিডিয়াম ফ্লেম ফ্লেমে অল এপিট ওপিট করে সুন্দর করে সোনালি সোনালি করে ভেজে নিতে হবে। গরম ভাতে মুচমুচে ফুলের বড়া, ব্যাস আর কি চাই। কার কার ভালো লাগে এই কুমড়ো ফুলের বড়া আর কে কে ভালোবাসছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই সাধারণ রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে জানালে ভীষণ ভালো লাগবে, আরও অনুপ্রেরণা পাবো নেক্সট অন্য রেসিপিগুলো দেখানোর।